ফুল ফুটুক আর না ফুটুক, কবিতা আছে না আজ বসন্ত, কাজী কেউ চিঠি দিক আর না দিক, শেখ হাসিনা অবৈধ।
কান ধরে উঠবস করা ও জুতা পেটা করা এ ব্যক্তিটি একজন ধর্ষক।
কিন্তু সরকারিভাবে তাদের কোনো নির্দিষ্ট সম্মানী বা বেতন না থাকায় স্থানীয়ভাবে সংগৃহীত সামান্য সম্মানীয় সুযোগ সুবিধা নিয়ে তাদের জীবনযাপন করতে হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ মাত্র তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আজকে হাজির হওয়া খুবই গুরুত্বপূর্ণ, এজন্যই বললাম প্রিয় দর্শক শ্রোতা, তিনটি ভিডিওর ভিতরে দুটি ভিডিও খুবই মারাত্মক, তাই সবাইকে বলবো আজকের ভিডিও বেশি লম্বা হবে না, একটু মনোযোগ সহকারে ভিডিও তিনটি দেখে যাবেন। সবাইকে অনুরোধ জানাচ্ছি, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করে দিবেন। চলুন কথা না বাড়াই এক এক করে আগে ভিডিওগুলো দেখাই, তারপরেই হয়তো আপনারা বুঝতে পারবেন কেন আমি এমন কথা বলছি যে খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে থাকছে একজন ধর্ষণকারীকে মাত্র এক হাজার টাকা জরিমানা এবং পাঁচটি জুতার বাড়ি দিয়ে ছেড়ে দিয়েছে, শাস্তি দিয়েছে এতটুকু। আসলে কি ইসলামে বা শরীয়তে ধর্ষণের ধর্ষণকারীর বিচার এতটুকু? প্রিয় দর্শক, ভিডিওটি দেখাবো কোথায় ঘটনাটি ঘটেছে, তার সাথে সাথে আরও একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করবো। এবার সংসদে দাঁড়িয়ে বাংলাদেশের প্রত্যেকটি ইমাম এবং মুয়াজ্জিনের সরকারি বেতন এবং ভাতার দাবি জানিয়েছে একজন সাহসী এমপি, যেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল। তার সাথে সাথে ফুল ফুটুক আর না ফুটুক, চিঠি কেউ দেখ বা না দেখ, শেখ হাসিনা অবৈধ, একটি লাইভ টক শোতে এমন বক্তব্য তুলে ধরেছে একজন নেতাকর্মী। মূলত তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো চলুন সেই লাইভ টক শোটি আগে দেখে আসি, তিনি আসলে কেন এই কথাটি বললেন, চলুন শুনে আসি।
ফুল ফুটুক আর না ফুটুক, কবিতা আছে না আজ বসন্ত, কাজী কেউ চিঠি দিক আর না দিক, শেখ হাসিনা অবৈধ। কে কি বললো না বললো না, শেখ হাসিনার অধীনে যে গণতন্ত্র কবর হয়েছে, ভোট নামক যন্ত্র জাদুঘরে চলে গেছে, তার অধীনে কোনো ভোট সম্ভব না, এইটা বারবার প্রমাণ হয়েছে। আন্দোলনের পথ নির্মম হলেও সত্য, আন্দোলনই করতে হবে, নানাভাবে যুক্ত হয়ে করতে হবে। শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন সম্ভব না, উনি আঠারোয় প্রমাণ করেছে, চব্বিশে প্রমাণ করে সিল করে দিয়েছে আমার যে ওনার অধীনে কোনো নির্বাচন হয় না বাংলাদেশে, হয়নি। জনগণের অধিকার আদায় করার জন্য একটি তদারকি সরকার লাগবে, তার অধীনে ভোট হতে হবে। এইটা যতদিন জনগণ সহ সবাই মিলে না আদায় করতে পারবে, দেশ অন্ধকারে যাবে। আপনি তো অন্যান্য সমস্যা নিয়ে বোধহয় আজকে আলোচনার সুযোগ নেই।
জি।
বলেন কোনটা চলছে ঠিক মতো, কোন জিনিসটা চলছে?
কিন্তু বাইডেন তো শুভেচ্ছা জানালো এবং শুভেচ্ছা।
আরে বাইডেন কি মুশকিল, বাইডেনের চিঠি পাওয়ার পর আক্তার ভাই খুশি হতে পারে, আমি জানি না হয়েছে কিনা। আওয়ামী লীগ তো অখুশি, ও চিঠি পুরো ল্যাঙ্গুয়েজ পড়েননি, দেখেননি, ডাইরেক্ট বলে দিয়েছে চায়নাকে ছাড়ো। কাদের ভাই মিমি করছে, ওবায়দুল কাদের বলছে যে চায়নার ভারতের দ্বন্দ্বে আমরা কেন যেন না পড়ি। বারবার আমেরিকার সেদিনও বলেছে, কি নাম বললেন, বৈদান্ত প্যাটেল ট্যাটেল, আমি এগুলো নামও মনে থাকে না। শোনেন, ওই যে একটা কবিতা আছে, হ্যাঁ আজকেও বলেছে, এটাই ফ্যাক্ট, সত্য সত্যই।
না, আজকে বলেছে, বেদান্ত প্যাটেল আজকে বলেছে, হ্যাঁ,
ওই যে একটা কবিতা আছে, এগুলো করবে।
The visa রেস্ট্রিকশনের যে পলিসি সেটি থেকে সরেনি।
আহার আমেরিকা তো আক্তার ভাইয়ের মতো ছটফট করে করবে না, অস্থির হয়ে যাবে না।
হ্যাঁ,
আমি বলি ফুল ফুটুক আর না ফুটুক, কবিতা আছে না আজ বসন্ত, কাজে কেউ চিঠি দিক আর না দিক, শেখ হাসিনা অবৈধ। অবৈধ সরকার নয় বছর এরশাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি। তখনও ছিয়াশিতে যখন শেখ হাসিনা ইলেকশনে গেলেন, বিএনপি গেল না, আমার মনে আছে আমি তখন স্কুলের শেষের দিকে, আমাকে অনেক আমার আত্মীয় স্বজনরা বলেছে যে বিএনপি রাজনীতি এমনিও নাই অমনিও শেষ। যখন সাতাশি দশই নভেম্বরে নূর হোসেন শহীদ হলো বুকের পিঠে স্লোগান লিখে, কমিউনিস্ট পার্টির টিটো মারা গেল, ফাত্তা মারা গেল, এরশাদ ক্ষমতায় টিকলো, তখনও মনে আছে আমার এক শিক্ষক বলেছিল, মামুন পড়াশোনায় মনোযোগ দে, এরশাদকে বিশ বছরের মধ্যে সরাতে পারবি না। আমি তো জ্যোতিষ, আমি তো জ্যোতিষ না, কিন্তু অন্যায় অন্যায়। যদি আজকে এটাই নিয়তি হয় তাহলে সাদ্দাম এখনো ক্ষমতায় থাকতো, গাদ্দাফি এখনো ক্ষমতায় থাকতো, বেন আলী এখনো ক্ষমতায় থাকতো।
জি
এই সরকার চায় যে সব লোক আজ্ঞাবহ হোক। একটা বড় অংশের মানুষ বলছে না, আমরা তোমার আজ্ঞাবহ হব না, আমরা তোমার রাজত্বে হীরক রাজার দেশের মতো মগজ ধোলায় শিকার হব না।
জি
অনেক সময় অনেক বড় বড় জ্ঞানীরাও মগজ ধোলায় শিকার হয়।
জি, আপনাকে ধন্যবাদ। জি,
আমি শেষ করি। সুতরাং ওই যে একটা কথা আছে না, ম্যাকবেথের ডায়লগ আছে, অ কি মানে ইংলিশটা হচ্ছে the fragrance of Arabian can't move your stain, blood stain in your hand. অর্থাৎ লেডি ম্যাকবেথ বিভিন্ন খুনটুন করিয়েছিল, বলেছিল তখন আরবের সমস্ত মানে সুগন্ধি এনেও তোমার হাত থেকে রক্তের দাগ যাবে না। তো সেরকম কে কি বললো না বললো না, শেখ হাসিনার অধীনে যে গণতন্ত্র কবর হয়েছে, ভোট নামক যন্ত্র জাদুঘরে চলে গেছে, তার অধীনে কোনো ভোট সম্ভব না। এইটা বারবার প্রমাণ হয়েছে। আন্দোলনের পথ নির্মম হলেও সত্য, আন্দোলনই করতে হবে, নানাভাবে যুক্ত হয়ে করতে হবে। আর তার বদলে যাই জ্ঞান দেব, এইটা হচ্ছে সরকারকে সহায়তা করা। যার সহায়তা করার দরকার সে সহায়তা করেন, যার আন্দোলন করার দরকার সে আন্দোলন করবে।
আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা তাই মনে করেন কিনা, অ্যাডভোকেট মামুন মাহবুব কথা বলেছেন, জনাব মেজর আখতারুজ্জামান অনেক কথা বলেছেন, আজকে মনে হয় প্রাণ খুলে তিনি অনেক কথা বলেছেন এবং জনাব মোস্তফা ইরানও কথা বলেছেন। আপনারা আসলে কার কথাকে সমর্থন করেন? আজকে আপনাদের প্রশ্ন নিতে পারিনি, কারণ আমরা এই অনেক গভীরে আলোচনা করতে হয়েছে, সময় নিয়েছে অনেক অনেক, যে কারণে আপনাদেরকে প্রশ্ন যুক্ত করতে পারি। কালকে অবশ্যই আপনাদেরকে যুক্ত করবো। এই পর্যায়ে রাখি। জনাব মেজর আখতারুজ্জামান, আপনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে যুক্ত হওয়ার জন্য। মোস্তফা ইরান এবং অ্যাডভোকেট মামুন মাহবুব, তিনজনকে অনেক ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, শেয়ার করবেন এবং ফেস the পিপলের সাথে থাকবেন কাল রাত নটায়।
ধন্যবাদ, একটা মিনিট। ধন্যবাদ মাহমুদ সাহেব, ধন্যবাদ ইরান সাহেব। নাথিং পার্সোনাল, কোন ব্যক্তিগত কোনো কিছু না।
একটু বলার দরকার ছিল অল্প একটু, যে ভাই বল।
হ্যাঁ, না, মেজর আক্তারকে বলতে দিন, মেজর আক্তারকে বলতে দিন। আচ্ছা, আসছি, আপনার কাছে আসছি। হ্যাঁ।
এখানে রাজনৈতিক রাজনৈতিক বক্তব্য আলোচনা করছি, যার যার অবস্থানকে আপনি আমার অবস্থানকে মূল্যায়ন করেছেন, একইভাবে আমি চেষ্টা করছি আপনার অবস্থানকে মূল্যায়ন করতে, একইভাবে চেষ্টা করছি আমি মাহবুব সাহেবের অবস্থানকে মূল্যায়ন করতে।
আমাকে একটু বলতে দিন।
নাথিং পার্সোনাল, এটা রাজনৈতিক অবস্থান। আমি যদি আজকে আমার অবস্থান এটা না হইতো তো নিশ্চয়ই অন্যভাবে আমাকে মূল্যায়ন করতেন। আমি বুঝি আমি যা করবো সেটা আমাকে মূল্যায়ন করবেন, এবং আমি জানি আমার তিক্ত যদি মূল্যায়ন কেউ করে আমার কাছে খারাপ লাগে, একইভাবে আপনারও খারাপ লাগে, আদার আদার খারাপ লাগে, কিন্তু সত্য সত্যই, বাস্তব বাস্তব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন একজন নেতাকর্মীর বক্তব্য। তিনি বলতেছে যে ফুল ফুটুক আর না ফুটুক, কেউ চিঠি দেখ বা না দেখ, আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা অবৈধ। তার বক্তব্যটি আপনারা শুনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো যে পাবনায় পাবনায় এই ঘটনাটি ঘটেছে। একজন ধর্ষককে মাত্র এক হাজার টাকা জরিমানা করে এবং মাত্র পাঁচটি জুতার বাড়ি দিয়ে ছেড়ে দিয়েছে একজন ইউপি চেয়ারম্যান। আসলে কি একজন ধর্ষকের বিচার এতটুকু? শরীয়ত কি এটাই ধর্ষকের বিচার করেছে নাকি এর চেয়ে কড়া করেছে? চলুন আগে ভিডিওটি দেখে আসি।
কান ধরে উঠবস করা ও জুতা পেটা করা এ ব্যক্তিটি একজন ধর্ষক। তার ধর্ষণের শাস্তি মাত্র এক হাজার টাকা জরিমানা, নাকে খড় দেয়া ও পাঁচবার জুতা পেটা। ধর্ষককে এমন নামমাত্র শাস্তি দিয়েই ছেড়ে দিয়েছেন পাবনার চাকলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইদ্রিস আলী সর্দার। চেয়ারম্যানের এই অদ্ভুত শাস্তি দেওয়াকে কেন্দ্র করে এলাকা জুড়ে বইছে সমালোচনার ঝড়।
এক হাজার টাকা জরিমানা হয়েছে, আর পাঁচটা স্যান্ডেলের বাড়ি আর দশ বার কান ধরে উঠবো সারে লিগা নাকে খত দেওয়া।
দুই চার জুতোর বাড়ি আর রাগ ঘোষ করাই না, আর ওট বস করে কান, ওইটা এইটাই তারই শেষ।
পাবনার বেড়া উপজেলার চাকলা ইউনিয়নের সরকারি আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা ছদ্মনাম সালেহা খাতুন। গত একত্রিশে জানুয়ারি দুপুরে তার বাড়িতে সাংসারিক কাজ করছিলেন তিনি। সে সময় বাড়িতে সালেহা খাতুনের স্বামী উপস্থিত না থাকায় সুযোগ বুঝে তার ঘরে প্রবেশ করে জোরপূর্বক ধর্ষণ করে একই প্রকল্পের বাসিন্দা শরীফুল ইসলাম শফিক নামের এক যুবক। এ সময় ভুক্তভোগী নারীর চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এলে পালিয়ে যায় অভিযুক্ত শফিক।
বাইরে কাজ করতেছি, ও ইতিমধ্যে ঘরে ঢুকছে, আমি দেখি নাই দেখি নাই আমি ভালোভাবে কাজ করতেছি, ও ঘর আমি কাজ করতেছি, ও না টপে ঢুকে ঘর আটকা দিছে।
আমি দরজা ধাক্কায় ধাক্কানোর পরে আমার ওয়াইফের কোনো ইয়ে নাই, খোঁজ নাই। আমি রান্নাঘর দিয়ে ভিতরে যাই, যা দেখি যে আমার ওয়াইফ, মানে এটা বলার কোনো ভাষা আমার নাই।
ঘটনার পরদিন এক ফেব্রুয়ারি চাকলা ইউনিয়ন পরিষদে সালিশি বৈঠকের ব্যবস্থা করেন স্থানীয় চেয়ারম্যান ইদ্রিস আলী সর্দার। তখন অভিযুক্তকে মাত্র এক হাজার টাকা জরিমানা, দশ বার কান ধরে উঠবস করা ও জুতাপেটা করেই ছেড়ে দেন স্থানীয় চেয়ারম্যান। ঘটনাটি ধামাচাপা দিতে এভাবেই মীমাংসা করা হয় বলে অভিযোগ করেন ভুক্তভোগীর পরিবার। এমনকি ভুক্তভোগীকে মামলা বা কোনো প্রকার ঝামেলা না করতে হুমকিও দেন চেয়ারম্যান ইদ্রিস আলী।
ইউনিয়ন পরিষদে সালিশ করে আমাকে এক হাজার টাকা জরিমানা করে। এক হাজার টাকা আমার স্ত্রী দিয়ে এক হাজার টাকা জরিমানা এটা।
চেয়ারম্যানের কাছে ন্যাক্কারজনক এ ঘটনার সুষ্ঠু বিচার না পেয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগীর পরিবার। এ ঘটনায় সুষ্ঠু বিচার দাবি করেন স্থানীয়রাও।
নিরাপত্তা না থাকে তাহলে আমার বসত করতে না করাই ভালো। আমরা ভালো শান্তি চাই, আমরা যে দর্শক আইছি আমরা দর্শক মিলে সুখ চাই।
ভুক্তভোগী অভিযোগ দায়ের করার পর ইতোমধ্যে অভিযুক্তকে আটক করেছে বেড়া থানা পুলিশ। দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন বেড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাশিদুল ইসলাম।
আমরা মৌখিকভাবে অভিযোগ পাওয়ার পরপরই আমরা রাত্রে অভিযান চালিয়েছি এবং যে অ্যাকিউজড অভিযুক্ত তাকে আমরা।
তবে এক হাজার টাকা জরিমানার বিষয়টি অস্বীকার করেছেন চাকলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইদ্রিস আলী সর্দার। প্রতিপক্ষের লোকজন তার বিরুদ্ধে মিথ্যা ও বানোয়াট তথ্য ছড়াচ্ছে বলেও দাবি করেন তিনি।
আমার যে এগেনস্টে লোক আছে প্রতিদ্বন্দ্বী আমার, এরাও মানে মানে আমাকে একটা বিব্রত বোধ করার জন্য মানে এরাও লাগিয়ে আছে, লাগিয়ে থেকে ওকে বোঝায়া বুঝায়া আবার থানায় যে অভিযোগ দিয়েছি।
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দেখলেন, কি বুঝলেন? একজন ধর্ষণ করবে আর কিছু জুতার বাড়ি দিল, এক হাজার টাকা জরিমানা করলো, আর ধর্ষকের বিচার হয়ে গেল। আচ্ছা, আমি একটা কথা বলি, সেটি হলো যেই এলাকায় ঘটনাটি ঘটেছে, যেই চেয়ারম্যানে বিচারটা করেছে, চেয়ারম্যানের যদি কোনো মেয়ে থাকে আর আপনারা যদি সেই এলাকার আশেপাশের যুবক থাকেন, সেই চেয়ারম্যানের মেয়েকে ধর্ষণ করেন এবং ধর্ষণ করার পরে এক হাজার টাকা তার হাতে তুলে দিবেন এবং পাঁচটি জুতার বাড়ি খাবেন, তাইলেই তো বিচার হয়ে গেল। কি আমার কথা বোঝেন নাই? জানি কথাটা শুনতে খারাপ লাগতেছে, কিন্তু খারাপ লাগলেও এটাই সত্য। এত সহজে যদি একজন ধর্ষণের বিচার করা হয়, ধর্ষণকারীর বিচার করা হয়, ধর্ষকের বিচার করা হয়, তাহলে ধর্ষণ বাংলাদেশের জমিনে ভাই কমবে না, বাড়বে। মাত্র এক হাজার টাকা জরিমানা, পাঁচটা জুতার বাড়ি, ব্যাপারই না, মজা তো পাইছি ভাই। আমার কথা বোঝেন নাই ভাই? বাংলাদেশের জমিনে ভাই ধর্ষণ কমবে না, বেড়েই চলবে। প্রিয় দর্শক, আপনাদের মতামত জানাবেন। ধর্ষণকারী এমন কিছু বিচার হওয়া দরকার, যেই বিচারটা দেখার পরে অন্যান্য ধর্ষণকারী যারা আছে, যারা ধর্ষণের প্রস্তুতি নিচ্ছে, তারা যেন শিক্ষা পেয়ে যায় এবং ধর্ষণ করার আগে যেন একশো নয়, দুইশো নয়, লক্ষ কোটিবার যেন ভাবে যে ধর্ষণ করলে, ধরা পড়লে আমাকে এই বিচারের সম্মুখীন হতে হবে। আমার কথার সাথে আপনারা একমত কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এভাবে ফাও ফাও এক হাজার টাকা জরিমানা করে পাঁচটা জুতার বাড়িতে ছেড়ে দিলে ভাই ধর্ষণকারীর বিচার হয়ে গেল, এ কোন ধরনের বিচার ভাই? যাই হোক, আপনাদের মতামত জানাবেন। আমরা লাস্ট মুহূর্তে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো সংসদে দাঁড়িয়ে পিরোজপুরের একজন এমপি মহিউদ্দিন মহারাজ, তার নাম, অবশেষে বক্তব্য দিয়েছে বাংলাদেশের সকল প্রকার ইমাম মুয়াজ্জিনদের সরকারি বেতন ভাতার আবেদন জানিয়েছে। চলুন শুনে আসি।
বাংলাদেশের আলেমগণের মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ দেশের প্রায় তিন লক্ষাধিক মসজিদে ইমাম, মুয়াজ্জিন ও খতিবের মতো সম্মানজনক পেশার সাথে সম্পৃক্ত রয়েছেন, কিন্তু সরকারিভাবে তাদের কোনো নির্দিষ্ট সম্মানী বা বেতন না থাকায় স্থানীয়ভাবে সংগৃহীত সামান্য সম্মানীয় সুযোগ সুবিধা নিয়ে তাদের জীবনযাপন করতে হচ্ছে। এতে তারা প্রতিনিয়ত অর্থনৈতিক ও সামাজিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। জীবনযাত্রার ব্যয় বাড়লেও সরকারিভাবে তাদের জন্য কোনো বেতন ভাতা বা সম্মানের ব্যবস্থা নেই। মাননীয় স্পিকার, একাত্তর বিধিতে আমাকে মনোযোগ আকর্ষণের নোটিশ পড়ার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, পরপর চারবার মহান জাতীয় সংসদের স্পিকার নির্বাচিত হয় প্রথমেই আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। একই সাথে বঙ্গবন্ধু কন্যা গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনাকে টানা চতুর্থবার এবং পঞ্চমবারের ন্যায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচিত হয় আপনার মাধ্যমে তাকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় স্পিকার, আপনার দক্ষ পরিচালনায় এই মহান জাতীয় সংসদ আরও কার্যকর প্রাণবন্ত হবে এই কামনা করছি। মাননীয় স্পিকার, আমি এখন আমার উত্থাপিত বিষয়টি পাঠ করছি। বাংলাদেশের প্রতিটি ধর্মপ্রাণ মুসলমানের নিকট মসজিদ শ্রেষ্ঠতম পবিত্র স্থান এবং ইমাম মুয়াজ্জিন ও খতিবগণ অত্যন্ত সম্মান ও শ্রদ্ধার পাত্র। তারা ইমামতি ও মুয়াজ্জিনের পেশাকে দ্বীন ইসলামের পবিত্র শুরু গুরু দায়িত্ব মনে করেন। বাংলাদেশের আলেমগণের মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ দেশের প্রায় তিন লক্ষাধিক মসজিদে ইমাম মুয়াজ্জিন ও খতিবের মতো সম্মানজনক পেশার সাথে সম্পৃক্ত রয়েছেন, কিন্তু সরকারিভাবে তাদের কোনো নির্দিষ্ট সম্মানী বা বেতন না থাকায় স্থানীয়ভাবে সংগৃহীত সামান্য সম্মানীয় সুযোগ সুবিধা নিয়ে তাদের জীবনযাপন করতে হচ্ছে। এতে তারা প্রতিনিয়ত অর্থনৈতিক ও সামাজিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। জীবনযাত্রার ব্যয় বাড়লেও সরকারিভাবে তাদের জন্য কোনো বেতন ভাতা বা সম্মানের ব্যবস্থা নেই। স্থানীয়ভাবে প্রদানকৃত সম্মানের পরিমাণও একেবারে সামান্য। এই দেশের বেশিরভাগ মসজিদ পরিচালনার জন্য কোনো সুনির্দিষ্ট নীতিমালা না থাকায় মসজিদ সমূহ অনেক ক্ষেত্রেই পরিচালিত হচ্ছে পরিচালনা কমিটির খেয়াল খুশি মতো। আমাদের দেশের বেশিরভাগ মসজিদ কমিটি মসজিদের অবকাঠামো উন্নয়নের যতটা গুরুত্ব দেয়, ইমাম মুয়াজ্জিমদের বেতনের ভাতার ব্যাপারে ততটাই উদাসীন হয়। এমন বাস্তবতায় দেশের সকল মসজিদের ইমাম মুয়াজ্জিম ও খতিবগণকে একটা সম্মানজনক সম্মানী প্রদানের সুব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের জন্য মাননীয় ধর্ম বিষয়ক মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
প্রিয় দর্শক শ্রোতা, তার কথাগুলো আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, কেননা তিনি বুঝিয়েছে এই ভিডিওটির মাধ্যমে যে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদ আছে, সেখানে ইমাম মুয়াজ্জিন তারা চাকরি করে, তাদেরকে বেতন দেওয়া হয় অল্প বেতন, যেই বেতন দিয়ে তাদের অর্থনৈতিকভাবে তারা চলাফেরা করতে পারে না, তারা কোনোদিন স্বাবলম্বী হতে পারে না। আচ্ছা, একটা জিনিস ভাবেন তো, একজন ইমাম যদি পাঁচ হাজার থেকে আট হাজার টাকা বেতন পায়, আর সেই ইমাম যদি নিয়াত করে যে তার ছেলে মেয়েকে নিয়ে ভালোভাবে বসবাস করবে, একটা ঘর দরকার। আচ্ছা, এখন মোটামুটি একটা ইটের ঘর দিতে গেলে মোটামুটি আট থেকে দশ লক্ষ টাকা খরচ হয়। যদি আট থেকে দশ লক্ষ টাকা খরচ হয়, একজন ইমাম কি জীবনে কোনোদিন একটা ঘর দিতে পারবে? এখন বলতে পারেন অনেকেই হা হাদিস দিবেন বা ফতুয়া দিবেন, ইমাম সাহেবরা তো জান্নাতে যাবে, পরবর্তী পরকালে জান্নাতে থাকার থাকবে, তাহলে তাদের কেন ইটের বাড়ি দিতে হবে, ইটের ঘর দিতে হবে? আরে মিয়া, আপনার থাকতে মন চায়, ইমামের থাকতে মন চায় না? আপনার ভালো মন্দ খাইতে মন চায়, ইমামের খাইতে মন চায় না? কোন ধরনের হাদিস পাইছেন এটা? প্রিয় দর্শক শ্রোতা, এই এমপি মহারাজ সাহেব আরও কিছু কথা বলেছে, সেটি হলো যে মসজিদে আজকে দেখা যায় যে মসজিদের উন্নতি করে কমিটিরা, কিন্তু ইমামদের কোনো উন্নতির দিকে তারা তাকায় না। কিছু কিছু কথা বলেছে, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে ভাই, কারণ এটা দরকার। আমরাও আজকের ভিডিওর মাধ্যমে আপনারাও প্রতিবাদ জানাবেন। প্রতিবাদ না ভাই, এটা প্রতিবাদ না, এটা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের একটা চাওয়া বলতে পারেন, আপনারাও চাইবেন বা এটা আমরা হোক, এটা আমরা চাই। হ্যাঁ, অবশ্যই এটা আমরা চাই যে বাংলাদেশের সকল মসজিদের ইমাম মুয়াজ্জিনদের যেন সরকারি ভাতা এবং সরকারি বেতনের ব্যবস্থা করা হয়। তাহলে অন্তত ইমাম, এমনও মসজিদ আছে ভাই দুই মাস চার মাস পাঁচ মাস বেতন বাকি পড়ে যায়, ইমামরা তাকিয়ে থাকে, যে বেতনটা দিবে সেটা নিয়ে তাদের সংসার চালাবে, কিন্তু বেতনগুলো ঠিকঠাক মতো পায় না তারা, তারা সংসার চালায়। অনেকেই বলে ভাই ইমামরা পাঁচ হাজার বেতন পায় কীভাবে চলে? ইমামরা সবার সামনে বলে যে আমরা পাঁচ হাজার বেতন পাই খুব ভালোভাবে চলে, আল্লাহ বরকত দেয়। আরে ভাই পাঁচ হাজার টাকায় কত বরকত আল্লাহ তাআলা দিবে বলেন তো? বর্তমান সময়ে যে একটা বাজার করতে গেলে কত টাকা খরচ হয় সেটা যারা বাজারঘাট করেন তারা খুব ভালো করেই জানেন। এই কথা বলে বলে আমরা কত ইমামদেরকে ঠকাচ্ছি যে আল্লাহ তাআলা আপনাদের বরকত দিবে, পাঁচ হাজার দশ হাজার আমরা তো বেতন দিতে পারি না, এটা হাদিয়া দিলাম। এই কথা বলে বলে কত ইমাম, কত মুয়াজ্জিন, কত মাদ্রাসা শিক্ষককে যে আমরা আজকে ঠকাচ্ছি। নিজের ছেলেকে প্রাইভেট পড়াইতে দিলে দেখা যায় পাঁচ হাজার দশ হাজার টাকা এমনি ফুরাইয়া যায়, অথচ ইমাম সাহেবদেরকে যদি নিজের বাসায় নিয়ে এসে যদি নিজের ছেলে এবং মেয়েকে যদি কোরআন শিক্ষা দেওয়ায়, একটা লুঙ্গি দিয়েই শেষ, একটা লুঙ্গি দিয়েই শেষ। কই সেখানে তো পাঁচ হাজার দশ হাজার টাকা দিতে গেলে আমাদের এত হাত হাত কাঁপে কেন? যত ফতুয়া, যত রকমের ফতুয়াবাজি, যত রকমের হাদিস দেখায় সব ইমাম মুয়াজ্জিনদের উপরে। প্রিয় দর্শক, অনেকে বলতে পারেন ভাই আমার এত টান লাগে কেন? অবশ্যই টান লাগবে, কারণ আমি একজন ইমাম, আমি একজন হাফেজ, আমি একজন মাওলানা, তাই আমার টান লাগে ভাই। আমি একজন মাদ্রাসার শিক্ষক ছিলাম, তাই আমার টান লাগে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।